অভিনয়ে সবাই সেরা, কেউ ভালোবাসার কেউ বিচ্ছেদের। জীবন কখনো তোমার ইচ্ছা মতো চলবে না, তাই মানিয়ে নিতে শিখতে হবে। মানুষ তখনই পাল্টে যায় যখন তার প্রয়োজন ফুরায়। মানুষ আমাকে আঘাত করে তাদেরকে ভালোবাসার অপরাধে। সবাই সুখের গল্প শুনতে চায়, কষ্টের ভাগ কেউ নিতে চায় না। কষ্ট কখনো শব্দ করে না, নীরবতা হয়ে হৃদয়ে বাস করে। জীবন এতটা সহজ না যতটা আমরা কল্পনা করি। আমি তো আহামরি কিছু না, আমাকে ছাড়াও ভালো থাকা যায়। যত বড় হবেন তত বুঝবেন, পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। জীবন কখনো তোমার ইচ্ছা মতো চলবে না, তাই মানিয়ে নিতে শিখতে হবে। সব হাসিতে খুশি থাকে না, কিছু হাসি দিয়ে মানুষ দুঃখ লুকায়। আমি নিজের ভুলের কারণেই জীবন থেকে সব কিছু হারাই।